আসসালামু আলাইকুম, আমি নাজিয়া ইসলাম।
আমার নাম বি ফাতেমাতুজ জোহরা।
আমার নাম হচ্ছে তানভীর আহমেদ।
আমার নাম মাখারজুল ইসলাম ইদ্রাক।
আসসালামু আলাইকুম, আমার নাম জামিউল আকরাম শাফিন।
আসসালামু আলাইকুম, আমি নাজিয়া ইসলাম। আমি ভিকারুননিসা নুন স্কুল অ্যান্ড কলেজের শিক্ষার্থী। আজকে গুচ্ছর সি ইউনিটের ব্যবসায় শিক্ষা অনুষদের পরীক্ষা ছিল। পরীক্ষা আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে। আর পরীক্ষার জন্য আমি জয়কলি গুচ্ছের কোয়েশ্চেন ব্যাংক সলভ করেছিলাম, আর ওইটা থেকে ম্যাক্সিমাম কমন আসছে। সবাই আমার জন্য দোয়া করবেন।
আমার নাম বি ফাতেমাতুজ জোহরা, আমি বদরুন্নেসা কলেজ থেকে এসেছি। আজকে সি ইউনিটের এক্সাম ছিল গুচ্ছতে, মোটামুটি আলহামদুলিল্লাহ ভালোই হয়েছে, আর কমনও পড়ছে মোটামুটি ভালোই। জয়কলির পাশাপাশি আবার আমার বোর্ড বইগুলো ব্যবহার করেছি, বোর্ড বইয়ের পাশাপাশি জয়কলিটাও দেখছি। সবাই আমার জন্য দোয়া করবেন, আর টিকলে তো আল্লাহ ভরসা, যদি টিকি ইনশাল্লাহ এখানে থাকতে পারবো।
আমার নাম হচ্ছে তানভীর আহমেদ, আমি ঢাকা কমার্স কলেজ থেকে এসেছি। আজকে গুচ্ছের পরীক্ষা ছিল কমার্সের। তো আজকে পজিশনটা আসলে মোটামুটি ইজি হয়েছিল আমার জন্য। আমি অ্যাকাউন্টিং এবং ম্যানেজমেন্ট ভালোই আনসার করেছি। আমি জয়কলির বইগুলো পড়েছি। জয়কলির আমি জাহাঙ্গীরনগরের জন্য পড়েছিলাম, গুচ্ছের জন্য পড়েছি। সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন ভালো কিছু করতে পারি।
আসসালামু আলাইকুম, আমার নাম জামিউল আকরাম শাফিন। আমি বরিশালের একটি কলেজ থেকে আজকে ঢাকা বিশ্ববিদ্যালয় gst এক্সামে অংশগ্রহণ করেছি। আমার পরীক্ষার প্রশ্ন মোটামুটি ভালো হয়েছে এবং কি আমি জয়কলি বইটা থেকে প্রিপারেশন নিয়েছিলাম, ওখান থেকে আমি অ্যাকাউন্টিং কমনও পেয়েছি। সবাই আমার জন্য দোয়া করবেন।
আমার নাম মাখারজুল ইসলাম ইদ্রাক, আর আমি হচ্ছে ঢাকা কমার্স কলেজ থেকে পড়াশোনা করছি। আজকের গুচ্ছ সি ইউনিটের পরীক্ষা ছিল, আর গুচ্ছ সি ইউনিটের পরীক্ষা আমার মোটামুটি ভালোই হয়েছে। আলটিমেটলি আসলে পড়ার পরেও আর কি আমার এক্সপেকটেশন আরও বেশি ছিল, বাট ভালোই হয়েছে মোটামুটি। আর কোয়েশ্চেন ভালোই কমন আসছে। জয়কলির বই পড়ে তো মেবি মেডিকেল থেকে একজন ফার্স্ট হয়েছে। সবাই আমার জন্য দোয়া করবেন।